9টার মধ্যে ইয়ে করবেন, 9:30টার মধ্যে হিসাব নিকাশ ক্লোজ করে।
মিনিটের মধ্যে দোকান বন্ধ করে চলে যাবেন। 5 মিনিট সময়। লক্ষ্মী ভাই, এটা আমাদের মাননীয় কমিশনার স্যারের অনুরোধ, আপনাদের কাছে ব্যবসায়ীদের প্রতি অনুরোধ, আপনারা 5 মিনিটের মধ্যে দোকান বন্ধ করে চলে যাবেন। আর আগামীকালকে থেকে ঠিক 9:30টায় দোকান বন্ধ করে দিবেন। 9:30। ঠিক আছে, বন্ধ করেন লাইটটা।
বন্ধ করে ফেলেন। এই যে দোকান বন্ধ করেন। কেন সাইড দেন না? না, আমার সাইড দিতে হবে কেন? আপনি এর আগে আমার আগে বন্ধ করার কথা। বন্ধ করতেছি তো, জি না, বন্ধ করতেছি না। আপনি আর প্রথম দিন জানেন না, আপনি বন্ধ কথা। 9:30টায় বন্ধ মানে 9:30টায়।
ক্লোজ করে দিবেন না, এক উইদিন মিনিট, মিনিট মানে মিনিট পরে আমি বাইরে দিয়ে লক করে দিব। অন রেকর্ড, বাইরে আমি লক করে দিব। সবাই এখানে কসমেটিক, খাবারের জিনিস নাই, রাত সারা রাত কসমেটিক খেয়ে থাকবে। শেষ।
আচ্ছা, কারণটা খুব সিম্পল, সেটা হচ্ছে যে আমরা বলছি আমরা একটা নিরাপদ এবং আধুনিক নগরী গড়তে চাই। সেটার পদক্ষেপ হিসেবে ধাপে ধাপে আমরা এই কাজগুলো করছি। প্রথমত হলো যানজট নিরসন, দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে যে লোডশেডিং সেটা একটু কমানো, আর 3 নাম্বার যেটা মৌলিক বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই সকল দোকানপাটে কর্মরত যে সকল শ্রমিক আছে তাদেরকে কিছুটা অবকাশ দেয়া। আপনি জানেন যে সকাল 10টা থেকে শুরু করে রাত 11টা 12টা পর্যন্ত তারা রেগুলার বেসিসে এই কাজটা করছে। এটা আমাদের শ্রম আইন বা লেবার ল অনুযায়ী এটা সাপোর্ট করে না, তাদেরও তো পরিবার সংসার আছে। তো আমরা যদি এটা প্র্যাকটিসের মধ্যে পরিণত করি, এখন 5টায় সূর্য ডুবে যায়, 9:30 কিন্তু অনেক সময়। 5টা থেকে লোকজন দোকানপাট করে, বাজার সদাই করে, শপিং করে তারা 9টা 9:30টার মধ্যে ইজিলি কিন্তু যেতে পারে। এইটা যদি নগরবাসীদের মধ্যে একটা মানে প্র্যাকটিসটা যদি তৈরি হয়, কালচারটা যদি তৈরি হয়, তাহলে সবার জীবনটা সহজ হবে আস্তে আস্তে। আমরা কিন্তু এই জিনিসটাই চেষ্টা করছি যে মানুষের জীবনটাকে একটু সহজ করার জন্য। শুরুতে হয়তো এই প্র্যাকটিসটা একটু অনেকের মানতে কষ্ট হবে, কিন্তু আমরা যদি এই আইনটাকে শ্রদ্ধা করি, এটাকে যদি মেনে চলি, এটা দেখা যাবে যে আমাদের অনেক সমস্যার সমাধান।
বন্ধ করলেন ভাই।
ভাইজান, বন্ধ করে দিতে হবে, লাইট বন্ধ করে দেন। তাড়াতাড়ি আসেন, আসেন, লাইট বন্ধ করে দেন। কোথায় ফেলেন? ভাই, লাইটটা বন্ধ করে দেন। বাইরের লাইটগুলো বন্ধ করে দেন প্লিজ। আর কালকে থেকে 9:30টায় অনুরোধ। এটা আমাদের মাননীয় কমিশনার মহোদয়ের আপনার সিলেট মেট্রো এলাকার যে ব্যবসায়ী সমিতি আছে তাদের সাথে একসাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সেই আঙ্গিকে স্যারের পক্ষ হয়ে আমরা কাজ করছি। জি, আজকে সবাইকে জানিয়ে দিচ্ছি, আগামীকালকে থেকে 9:30টায় সকল দোকান বন্ধ হয়ে যাবে, রেস্টুরেন্ট আর ওষুধের দোকান ছাড়া। প্রত্যেকটা দোকানদার আমাদের ডাকে সাড়া দিচ্ছেন, আমরা বলার সাথে সাথে তারা বন্ধ করে দিচ্ছেন। আশা করি কালকে থেকে তারা 9:30টায় দোকান বন্ধ করে। যদি কেউ আইন অমান্য করে তার জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যে বিধি আছে, বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।